বুধবার হাবড়া থেকে ভোট প্রচারের কাজ শুরু করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। হাবড়ার কুমড়া পঞ্চায়েত এলাকায় এসে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলার পাশাপাশি নিজের হাতে দেওয়ালও লিখলেন। এলাকায় বাজারে ব্যবসায়ীদের সঙ্গে পরিচয় পর্ব সারলেন। এক মতুয়া ভক্তের বাড়িতে অনুষ্ঠানেরও যোগদান করলেন তিনি। পাশাপাশি তিনি এবারে বারাসাত লোকসভা কেন্দ্রে দু লক্ষ ভোটে জিতবেন বলেও আত্মবিশ্বাসী। কলকাতার কুমড়া,
পশ্চিমবঙ্গে যদি কোনো
আজ সর্বপ্রথম আমার গুরুদেব শ্রী শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী, তানার ধাম আছে সনেকপুর, গোপালনগর সনেকপুরে।
কলকাতার কুমড়াই তো জানি, কুমড়ো, কুমড়ো পঞ্চায়েত।
সেখান থেকে আমি পুজো দিয়ে প্রথম আমার যাত্রা শুরু করেছি। তার কারণ গুরুদেব আমাকে প্রত্যেকটা মুহূর্তে প্রেরণা জাগিয়েছিলেন এবং আশীর্বাদ করেছিলেন। আমি এমএলও হয়েছি। আমি ঠাকুরের কৃপায়, হরিচাঁদ ঠাকুরের কৃপায়, গোপাল সাধুর কৃপায়, শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারীর কৃপায়, আপনাদের সকলের আশীর্বাদে এই বারাসাত লোকসভায় মানুষের পাশে থেকে মানুষের সেবা করব এই আশা নিয়ে এসেছি এবং মানুষ আমাকে সেইভাবে সাড়া দিচ্ছে। আশা করছি এই লোকসভায় জেতার জন্য আমার জন্য কোনো লড়াই হবে না।